সামনে রয়েছে রাজ্যের 2026 বিধানসভা নির্বাচন, আর তার আগে রাজ্যের এক অদ্ভুত সমীকরণ চলছে। তার কারণ SIR হিয়ারিং পর্ব চলছে, জানিয়ে বিজেপি কোথাও যেন আশায় রয়েছে যে 1 কোটি নাম বাদ যাবে এবং তারা জিতে যাবেন, ক্ষমতায় চলে আসবেন। আমাদের নির্বাচন কমিশন তারাও রাজ্য সরকারকে বারবার হুঙ্কার ছাড়ছে যে নিজের সাংবিধানিক দায়িত্বটা পালন করুন। যারা ERO, AERO, BDO, SDO বা ডিএমরা রয়েছেন তারা বোধহয় নিজের দায়িত্বটা পালন করুন। কিন্তু কী হচ্ছে নিটফল? শাসক দল তৃণমূল কংগ্রেস পরপর নিজেদের নিশ্চিন্তে খেলে যাচ্ছে, ব্যাট চালিয়ে যাচ্ছে, অন্য কেউ বুঝতেই পারছে না। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. SIR, special intensive revision, বিহারে যখন SIR হয় সেই SIR নিয়ে উদ্বেগটা এ রাজ্যের শাসক দলে কেন ছিল, কেন প্রথম মামলাটা করেছিলেন মহুয়া মৈত্র, কৃষ্ণনগর তৃণমূল সাংসদ, এবার বোঝা যাচ্ছে তো। কারণ SIR হলে স্বচ্ছ ভোটার তালিকা সামনে আসবে, যারা অবৈধ ভোটার, যারা এদেশের নাগরিক নয় তাদের নাম বাদ যাবে, মৃত ভোটারদের নাম বাদ যাবে। কোথাও যেন তাতে সিঁদুরে মেঘ দেখছিল এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এরপর আমরা দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ছোটো বড় নেতারা প্রত্যেকে হুঙ্কার ছাড়ছিলেন, কমিশনকে হুঙ্কার ছাড়ছিলেন। কিন্তু এরপর কী হচ্ছে, SIR পর্ব শুরু হয়েছে, রীতিমতো এখন চলছে হিয়ারিং পর্ব। বিজেপি বড় আশায় রয়েছে যে আরও হয়তো প্রচুর নাম বাদ যাবে ভোটার তালিকা থেকে এবং তার ফলে কিন্তু তারা নিশ্চিন্তে নির্বাচনে জিতে আসবেন। অতই সম্ভব, কারণ এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, যার নেত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি রাজনীতিটা অত্যন্ত ভালো বোঝেন। এবং এই SIR যখন চলছে, যখন হিয়ারিং পর্ব চলছে, আপনারা খেয়াল করে দেখুন, বিশেষ করে ভোটারদের, যারা জেনুইন ভোটার, তাদের যে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, যে তাদের সঙ্গে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, তারা হ্যারাস করছে, সরব কারা? রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবং যদি আমরা বলি তারা যে তাদের হিয়ারিং পর্বে যাবেন, ঠিক সেই হিয়ারিং পর্বে ভাঙচুর চালাচ্ছে কারা? রাজ্যের শাসক দলের নেতারাই। অথচ কমিশনের বিরুদ্ধে সরব কারা? রাজ্যের শাসক বিজেপি কী করছে? বিজেপি কোথাও নেই। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও যদি আমরা বলি যে বিশেষ করে ভোটার তালিকায় একটা জিনিস খেয়াল করে যখন হিয়ারিং পর্ব শুরু হয়, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম তিনি গিয়ে ভাঙচুর চালান। হয়তো তিনি তার সাজানো স্ক্রিপ্টটা ঠিকঠাক পড়েননি, ফলে নিজে সামনে ছিলেন, সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন। কালিয়াচকে সেখানেও কিন্তু তাই হলো, সেখানেও দেখালো একই ছবি, কিন্তু সেখানে কোনো বড় মাথা কিন্তু ছিল না। বেলডাঙায় অগ্নিগর্ভ হয়ে উঠল ভাঙচুর চালানো এবং ঠিক সেইখানে দাঁড়িয়ে নীরবে ভোটার তালিকা নিজেদের পছন্দ মতো সাজিয়ে ফেলেছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। যারা যারা ERO AEROরা রয়েছেন, প্রচুর যারা জেনুইন ভোটার, যাদের বৈধ কাগজপত্র রয়েছে, তারা কেউ পাসপোর্ট দিচ্ছেন, কারো উপযুক্ত ডকুমেন্টস দিচ্ছেন, যে 11টি কমিশন যাওয়া যায় রয়েছে সেগুলো দিচ্ছেন। অথচ ERO AEROরা ভুল করে ইচ্ছাকৃতভাবে ভুলটা সেই জায়গায় যেখানে পাসপোর্ট দিলে তার কাজ হয়ে যাবে, ভ্যালিড হয়ে যাবে, ডকুমেন্টস হয়ে যাবে, সেখানে হয়তো আধার কার্ড সাবমিট করছেন, কেউ রেশন কার্ড সাবমিট করছেন। অর্থাৎ কোথাও যেন স্বচ্ছ যারা জেনুইন ভোটার তাদের নাম বাদ দেওয়ার একটা প্রক্রিয়া। এবং এটা হতে পারে এই ভোটাররা হয়তো যারা শিক্ষিত বা যারা বিভিন্ন রাজ্যে কাজকর্ম করে থাকেন, তারা কি কোথাও শাসক দলের পক্ষে থাকবে না? জেনে কনফিডেন্টলি এই নামগুলো ইচ্ছাকৃতভাবে ভুল ডকুমেন্ট সাবমিট করেছে। একটা হতে পারে যে এদেরকে নিয়ে, কারণ কয়েকদিন আগে আমরা দেখেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় মৃত ভোটার খসড়া তালিকায় যারা মৃত ভোটার দেখানো হয়েছে তাদের নিয়ে রীতিমতো বিভিন্ন র্যাম্পে হেঁটেছিলেন। এবার প্রশ্ন যে এই যে এদের যে মৃত ভোটার এদের করেছে কারা? নিশ্চয়ই বিএলওরা, নিশ্চয়ই ইলেকশন কমিশনের প্রধান জ্ঞানেশ কুমার এসে তারা সাবমিট করেননি বা মনোজ আগরওয়ালও করেনি, করেছে তো সেই বুথের বিএলও। সুতরাং অ্যাকশন তো তার বিরুদ্ধে নেওয়া উচিত, কিন্তু নির্বাচন কমিশনও কোনো ব্যবস্থা নিতে পারছে না। কারণ এর আগে আমরা দেখেছি ময়না বিধানসভা এবং বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের যে দুজন ইআরও এবং দুজন এইআরওর বিরুদ্ধে তাদেরকে শোকজ করা সাসপেন্ড করা হয়েছে, তার মধ্যে এফআইআর করার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার, এখনও পর্যন্ত করেনি। কমিশন কী হচ্ছে কিচ্ছু করতে পারেনি। এবং বিভিন্ন কথা এই দুই, বিশেষ করে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা যে ছবি সামনে আসছে তাদের প্রচুর অসঙ্গতি, প্রচুর মৃত ভোটারের নাম রয়ে গেছে। এবং যদি দেখি খসড়া তালিকা যখন প্রকাশ্যে আসে এবং ঠিক সেইখানে দেখা যায় প্রায় 2208টা বুথ এমন ছিল যেখানে কোনো মৃত ভোটারই দেখানো হয়নি এবং জানিয়ে প্রবল সমালোচনা শুরু হয়েছে। এবং সমালোচনা শুরু হওয়ার পরে সেখানে কিছু অল্প সামান্য কিছু মৃত ভোটার দেখানো যায়। এবার প্রশ্ন হচ্ছে এগুলো তো জিরো ছিল বলে প্রকাশ্যে এসছে, কিন্তু যেই বুথগুলোতে 1, 2 বা খুব অল্প সংখ্যক যেখানে হয়তো মৃত ভোটার 100 রয়েছে, 10টা থাকবে, এই সংখ্যাগত থাকতে পারে, এগুলো কি নজরে এসছে? জিরো বলে সেগুলো নিয়ে আলোচনা শুরু হয়েছিল, সমালোচনা শুরু হয়েছিল, পরবর্তীতে সে সংখ্যাতে কিছু সংখ্যা যোগ হয় মৃত ভোটার। এবার এখানে দাঁড়িয়ে কমিশন কী করছে? কমিশন কি আদৌ স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করতে পারবে? কারণ যেভাবে অসহযোগিতা করছে বিভিন্ন, এবং আমরা দেখেছি ইলেকশন কমিশনে যারা রয়েছেন দায়িত্বে তাদেরও ট্রান্সফার করেছে রাজ্য সরকার। ফলে প্রত্যেকটা পদে পদে যেখানে দাঁড়িয়ে কমিশন প্রধান জ্ঞানেশ কুমার তিনি রীতিমতো বলেছেন তাদের বিশ্বাস যে রাজ্য সরকার তার সাংবিধানিক দায়িত্ব পালন করে, কিন্তু এই রাজ্য সরকার সংবিধানটাকে আদৌ মানে তো? কারণ দেখেছি তো রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি রীতিমতো সেনাবাহিনীর বিরুদ্ধে বলেছিলেন যে তাকে দেখে 200 সেনা পালিয়ে গেল, এটা পাকিস্তানের সেনারাও বলতে পারে না, বলার সাহস পায় না। ওই যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, আর এই রাজ্যের ডিজিটাল গাধা যারা রয়েছেন তারা দিব্যি শেয়ার করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে 200 সেনা পালিয়ে গেল। একটা লজ্জাজনক পরিস্থিতি তৈরি হয়েছে। সুতরাং প্রশ্ন হচ্ছে এই যে বিডিও, এসডিও, ডিএমরা রয়েছে যারা শাসক দলের হয়ে কাজ করে, তারা নিজের কাজটা ঠিকঠাক করেন তো, কিন্তু কমিশন কোনো ব্যবস্থা নিতে পারেনি। আর কোনো ব্যবস্থা নিতে পারেননি বলেই এই ভোটার তালিকায় ব্যাপক অস্বচ্ছতা রয়ে গেছে এবং অস্বচ্ছতা যে থাকবে তা কিন্তু বলার না। ফলে ইলেকশন কমিশনকে নিয়ে, ইলেকশন কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কিন্তু বড় রকম তথ্য প্রমাণ কিন্তু থেকে গেছে রাজ্য সরকারের। বিশেষ করে এই জেনুইন ভোটার যাদের মৃত ভোটার দেখানো হয়েছে, যাদের নাম বাদ যাচ্ছে বা ইচ্ছাকৃত বাদ যাচ্ছে, বাদ দিচ্ছে নিজেরা। প্রশ্ন হচ্ছে এই যে এই রাজ্যে আমরা দেখেছি প্রশান্ত বর্মন বিডিও, যাকে দাবাং বিডিও বলা হয়, তার বিরুদ্ধে রীতিমতো গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত, অথচ তিনি দিব্যি রয়েছেন। প্রশান্ত বর্মনের ছবি তো সামনে এসছে, বিশেষ করে নিউ টাউনে স্বর্ণ ব্যবসায়ী খুনে। কিন্তু এরকম প্রশান্ত বর্মন রাজ্যে কত আছে? ইলেকশন কমিশন কি জানে? যারা বিডিও, এসডিও বা ইআরও, এইআরও নয়, যারা তৃণমূলের নেতা হিসেবে কাজটা করছেন আর কাজ করতে বলেন, স্বচ্ছ ভোটার তালিকার প্রক্রিয়া যে শুরু করেছিল SIR, তা কিন্তু হয়তো হচ্ছে না। আমরা জানি না কমিশন এ নিয়ে কোনো কড়া পদক্ষেপ নেবে কিনা। যদি কড়া স্টেপ না নিতে পারে তাহলে কোনো লাভ নেই। বিজেপি নেতারা বড় আশা রয়েছেন যে এত নাম বাদ যাবে, ক্ষমতায় ফিরে আসবো। সাধারণ মানুষ ভাববেন যে ভোটার তালিকা হলে যারা অবৈধ ভোটার তাদের নাম বাদ যাবে, কোনো মতেই সম্ভব নয়। কারণ এই রাজ্য সরকারটা চায় ক্ষমতায় টিকে থাকতে, আর যারা আধিকারিক, প্রশাসনিক আধিকারিক, একাংশের পুলিশ কর্তা হোক, বিডিও, এসডিও, তারাও চায় যে ক্ষমতায় সরকারটা থাকুক। আর যান রাজ্যের সেখানে চ্যালেঞ্জ হয়ে উঠুক, রাজ্যের সিকিউরিটির চ্যালেঞ্জ হয়ে উঠুক, দেশের নিরাপত্তা চ্যালেঞ্জ হয়ে উঠুক, অন্তত নিজের পকেটটা তো ঠিকঠাক পুড়ছে, নিজের ব্যাংক ব্যালেন্সটা তো ঠিকঠাক পুড়ছে এই প্রশান্ত বর্মনের মধ্যে। সেই কারণে তারা হয়তো নিজের দায়িত্ব ভুলে তৃণমূলের নেতা হিসেবে কাজ করছে। কমিশন কি পারবে কড়া পদক্ষেপ নিতে, সেদিকেই নজর রাখবে।